হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। অনেকদিন পর সবাইকে Agro Life seventy one চ্যানেলে স্বাগতম। তো অনেকদিন থেকে আমাদের কোয়েল পাখির খামারের আপডেট দেওয়া হয় না, তো এই কারণে আজকে ভিডিওটি নিয়ে আসা। আর আজকের এই ভিডিওটিতে আমরা আমাদের কোয়েল পাখির যে বীজ ডিমগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি, সেটা হচ্ছে যে সরাসরি অথবা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তো সেরকমই আজকে একটা ডেলিভারি ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখির খামারে যে কোয়েল পাখির বীজ ডিমগুলো আছে, তো এগুলো আমরা আজকে পাঠাবো কুড়িগ্রাম থেকে একদম হচ্ছে নড়াইলে। তো এখানে কিন্তু মোটামুটি আমরা একশোটা ডিম রেডি করে রেখেছি, একদম গুনে রাখা আছে। তো এগুলোকে আমরা কুড়িগ্রাম থেকে নড়াইলে পাঠাবো। তো দেখতেই পাচ্ছেন আমরা প্যাকেজিংটা কীরকমভাবে করে থাকি। তো এরকমভাবে প্রথমত হচ্ছে যে আমরা একটা এই যে দেখতে পাচ্ছেন একটা বয়ামের ভিতরে গুঁড়া দিচ্ছি, দিয়ে একদম হচ্ছে ভালোভাবে শক্ত করে নিচ্ছি, কারণ যাতে হচ্ছে নরম জায়গা থাকলে ঝাঁকুনিতে ফেটে যেতে পারে। তো সেই কারণে আমরা ভালোভাবে আগে ঠিকঠাক মতো করে দেই। এরপর হচ্ছে যে ডিমগুলো আমরা সুন্দরভাবে সাজিয়ে দেই। তো আমাদের ম্যাক্সিমাম কিন্তু যারা ভিডিওগুলো দেখেন, তো আপনারা জানেন যে আমরা মোটামুটি সাড়ে চার টাকা করে আমাদের যে কোয়েল পাখির বীজ ডিমগুলো আছে এগুলো বিক্রি করে থাকি। সেগুলো কিন্তু একদম সর্বনিম্ন আপনারা একশো পিস থেকে শুরু করে আপনারা ইচ্ছা মতো অর্ডার করতে পারেন। তো অর্ডার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের জাস্ট হচ্ছে আমাদের ফেসবুক পেজে আপনারা জাস্ট কন্ট্যাক্ট করলেই হবে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে অলরেডি ভিডিও দেখেন তারা জাস্ট হচ্ছে আমাদের সাথে মেসেজে কথা বললেও হবে। তো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারেন। তো এই যে ডিমগুলো, এগুলোর সাইজ দেখেন এবং হচ্ছে যে ম্যাক্সিমামগুলোই এখানে কিন্তু হচ্ছে আপনারা পিস ডিম পাবেন। আর আমাদের রিভিউ চাইলে দেখতে পারেন, আমরা অনেকগুলো ভিডিও অলরেডি এই ডিম সম্বন্ধেই আপলোড করেছি। আর খুব তাড়াতাড়ি আমাদের যদি খামার একদম পরিপূর্ণভাবে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা অন্যান্য ভিডিওগুলো পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিমগুলো কিন্তু মোটামুটিভাবে রেডি হচ্ছে। তো এখানে কিন্তু আমরা ফুললি গুঁড়া দিয়েই এখানে কিন্তু হচ্ছে এখানে মেকআপ করে দিচ্ছি। আর হচ্ছে দেখেন এখানে কিন্তু একদম প্রতিটা পার্টি আমরা হচ্ছে দেওয়ার পর গুঁড়া একদম ভালোভাবে শক্ত করে ভালোভাবে দেখে শুনে তারপর দেই, কারণ হচ্ছে অনেক দূর থেকে যেহেতু যাবে কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু ঝাঁকুনি থাকবেই। তো সেই ঝাঁকুনিটা যাতে সহ্য করতে পারে, তো সেরকমভাবে এই গুঁড়ার প্রোটেকশনটা আমরা দিয়ে থাকি। তো যাই হোক, যারা হচ্ছে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম অর্ডার করতে চাচ্ছেন অরিজিনাল কোয়েল পাখি, তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আর দেখতেই পাচ্ছেন আমরা এইভাবেই কিন্তু হচ্ছে যে বিভিন্ন জায়গায় ডেলিভারি করে থাকি। আর যারা বেশি পরিমাণ নেয় তাদের ক্ষেত্রে আমরা যেটা করি, অন্য কার্টুনের ব্যবস্থা করি, বা হচ্ছে ফ্যানের যে কার্টুনগুলো শক্ত কার্টুন থাকে, তো সেগুলোর মাধ্যমে গুঁড়া দিয়েই কিন্তু সেগুলোতেও পাঠাই। তো এর আগেও কিন্তু হচ্ছে পাঁচ চার পাঁচশো ডিম এর উপরেও কিন্তু আমরা বাইরে পাঠিয়েছি। তো সেগুলোর ভিডিও চাইলে আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন। প্লাস হচ্ছে আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হিসেবে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখানে অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই যে ভিডিওটা অনেক দিন থেকে অনেকেই কমেন্ট করতেছেন ভাই ভিডিও নাই কেন, ডিম কি সেল দেন কি দেন না, তো সে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আমরা কিন্তু অনেকেই সেল দিচ্ছি, কিন্তু সেগুলোর ভিডিও সবসময় করা হয় না, তো সে কারণে কিন্তু আমাদের আপ আপলোডও করা হচ্ছে না। প্লাস হচ্ছে আমাদের খামারটা অন্যদিকে একটু মুভ করার চেষ্টা করতেছি, তো সেটারও আপডেট আমাদের চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকেন।
তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।